ফরিদউদ্দিন সিদ্দিকী উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ সুলতান মাহমুদ স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনাদের ফরিদউদ্দিন সিদ্দিকী উচ্চ বিদ্যালয়টি উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে বলবেন? লক্ষ লক্ষ দর্শক শ্রোতা স্যার আপনাকে দেখছে।
আমাদের বিদ্যালয়ের, বিশেষ করে ফরিদউদ্দিন সিদ্দিকী উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, উনিশশো ষাট সালে স্থাপিত। এই বিদ্যালয়ে বর্তমান সরকার আমলে অনেক উন্নতি হয়েছে। বিশেষ করে আমরা একটা ছয়টা ছয়তলা ভবন পেয়েছি। আমরা অতি শীঘ্রই এখানে একটি ডিজিটাল ল্যাব স্থাপন করব, মাল্টিমিডিয়া ক্লাসরুম রয়েছে। আমাদের শিক্ষকরাও দক্ষ এবং আমাদের যিনি চেয়ারম্যান তিনি ছাব্বিশ নং ওয়ার্ডের সুদক্ষ কাউন্সিলর জনাব আলহাজ মোহাম্মদ হাসিবুর রহমান মানিক। তরুণ নেতৃত্ব আমরা পেয়েছি, আমরা তাদের তার কাছ থেকে অনেক কিছুই পাচ্ছি। তলার নতুন ভবন আমাদের বারোটি ক্লাসরুম হবে, ওখানে আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং ক্লাসের এতদিন কিছুটা যে ব্যাঘাত ঘটেছিল বিশেষ করে গ্রুপের ক্লাসের, এটা ইনশাল্লাহ আমাদের ফুলফিল হয়েছে। মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেবের কাছে আমাদের যখনই যা কিছু চাই, আমাদের ঘাটতি থাকে, সেগুলো আমরা তাকে তার কাছ থেকে পাচ্ছি, এই জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে সাড়ে প্রায় সাড়ে পাঁচশো জন রয়েছে, অন থেকে দশম শ্রেণী পর্যন্ত। এটি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এখানে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানার নিবাসী কিছু শিক্ষার্থী রয়েছে, আর আছে সমাজ কল্যাণ অধিদপ্তর পরিচালিত শিশু বিকাশে কিছু শিক্ষার্থী, আর ঝরে পড়া অন্যান্য যে সমস্ত শিক্ষার্থীরা ভালো ভালো বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই অথবা ভর্তি হতে পারে না, তারাই আমাদের এখানে ভর্তি হচ্ছে। ভালো থেকে ভালো করা যতটা সহজ, কিন্তু যখন শিক্ষার্থী এবং গার্ডিয়ানরা একটু অসচেতন হয়, সেখানকার রেজাল্ট হওয়াটা খুবই কঠিন হয়। আমাদের শিক্ষকরা অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে এই রেজাল্ট আমরা নিচ্ছি এবং আশানুরূপ আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট হচ্ছে।
ফরিদউদ্দিন সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। এটা অ্যাকচুয়ালি বলা যাচ্ছে যে আমাদের ঢাকা সাত আসনের জনাব এমপি সাহেব হাজী মোহাম্মদ সেলিম, ওনার সুবাদে এবং ওনার যে ওনার সুবাদে ওনার সব উনি আমাদের সব কিছুই দেখাশোনা করেন, সব সময় আমরা ওনাকে কাছে পাই। ছাব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব আলহাজ হাসিবুর রহমান মানিক, উনি আমাদের বর্তমান ম্যানেজিং কমিটির সভাপতি। উনি আসার পরে আমাদের স্কুলে অনেক কিছুর উন্নয়ন হয়েছে। আমি বলবো যে অবশ্যই ছাব্বিশ নং ওয়ার্ডে অনেক উন্নয়ন হয়েছে। বিশেষ করে ছাব্বিশ নং ওয়ার্ডের যিনি কর্ণধার ঢাকা সাত আসনের এমপি হাজী মোহাম্মদ সেলিম সাহেব, উনি এই এলাকার যথেষ্ট উন্নয়ন সাধন করেছেন। কারণ এখানে যখন আমরা আগে আসছিলাম তখন এই যে এই কর্নারটা বলেন, এখানে প্রচুর পানি জমে থাকতো, সেগুলি উন্নয়ন হয়েছে। আমাদের স্কুলে যে ভবন দেখতেছেন, এই ভবনটাও ওনার সুবাদেই হয়েছে। তারপরে উনি আমাদেরকে একটা কম্পিউটার ল্যাব দিবেন, তারপরে আরও অনেকগুলি ফ্যাসিলিটিস এখানে আছে দিবেন। এরপরে আমাদের বিদ্যালয় ম্যানেজিং কমিটির যিনি সভাপতি জনাব আলহাজ হাসিবুর রহমান মানিক, ছাব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর, উনি আমাদের স্কুলে সব সময় তদারকি করেন, দেখাশোনা করেন এবং আমাদের ভালো মন্দ বাচ্চাদের সব অনুষ্ঠানগুলি সব সময় উনি এত ব্যস্ততা থাকা সত্ত্বেও আমাদের এখানে আসেন, এসে সময় দেন। কি মানে বাচ্চাদের সুখ দুঃখ, এই যে আমাদের কয়দিন আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে, ও তিনি তিনি ও যে যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে তাদের সবাইকে পুরস্কৃত করেছে। আমরা একটা শিক্ষা সফরে যাব, হয়তো পারে সাফারি পার্ক বা যে কোনো একটা জায়গা, শিক্ষামূলক জায়গা আর কি, বাচ্চাদেরকে নিয়ে আমরা যাব এবং এটা ওনার ইয়াতেই হবে ইনশাল্লাহ।